চলবে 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 চলবে।
কে রে আতর ভাই, কি চলবে কি চলবে কি চলবে আতর ভাই?
যদি এইবারে গরু যদি বেচা কিনা না হয়, গরু কিনারই দরকার নাই, ক্যাশ অন ডেলিভারিতে গরু চলবেই চলবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন চলবে, এটা না চললে গরুর ব্যবসা করার দরকার নেই আতর ভাই।
এই গরু না দরকারই না, এই গরু
মাশাআল্লাহ আতর ভাই বিশাল লট কেমন, কয় পিসের ভাই?
আট পিসের লট ভাই, চলবে ইনশাল্লাহ, চলতে হবে।
তাহলে চলবে আতর ভাই
ভোল্ডারও একটা থুইছি ভাই, ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ, ভোল্ডারও আছে ভাই, তাহলে চলবে তো আতর ভাই।
ভোল্ডারও আছে, নেপাল গির আছে ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ আতর ভাই, এই যে এখান থেকে দেখি আমরা, এখান থেকে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দেখেন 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 ভাই, এই দেখেন, এই এই শাহীওয়াল ভাই দেখেন ভাই, দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, দুই হাত পা দিয়ে টানে দেখেন,
ইরে বাবা রে, এই হাই ভোল্টেজ আতর ভাই, মানে এলে চামড়া এমনি জোরে আইছে আতর ভাই।
দেখেন নাভিটা দেখেন ঝোলে ভাই দেখেন।
এ নিচে কি ভাই? ওরে দাদা রে আতর ভাই, বয়স কেমন ধরবে এটার?
হ্যাঁ ভাই, বয়স এগারো বারো মাস।
খুদ খাম তো নাই
ও ভাই কি কি বলবো, আর পাগুলা দেখেন, হাড্ডিগুলা দেখেন, তার দেখেন ভাই, আর কি বলবো, বলার মতো আমার কিছু নাই ভাই।
মাশাআল্লাহ। আতর ভাই একটু এই সাইডটা দেন তো আতর ভাই,
গরু তাহলে আর গরু ব্যবসারই দরকার নেই না।
এই গরু কেউ না নেয় তাহলে আর গরুর ব্যবসার দরকার নেই।
আমি এই গরু যদি বেচা কিনা না হয়, গরু বেচা কিনা হবে না ভাই।
মাশাআল্লাহ, এক নম্বরে যে চুমুক দেখালেন ভাই, এই দুই নম্বর এক টুকটুক একটা আছে ভাই মাশাআল্লাহ।
ও ভাই প্রত্যেকটা গরু আছে, খালি এক নম্বর না। দেখেন ভাই, দেখেন দেখেন কোন কোন দিক দিয়ে দেখেন দেখেন
ওরে বাবা রে বাবা, পারছেন আছে আতর ভাই, সেই রকম ঝোলা ঝুলিচ্ছে আতর ভাই।
ঝোলে ভাই, ঝুলবে জি ভাই।
বেশি ঝুলে দড়ি লাগে বাঁধতে থুবেন ভাই,
ও ভাই ঝুল দড়ি নয়, এক জিটি কল নিয়ে আসতে হবে ভাই।
জিটি কল নিয়ে আসতে হবে।
তা আর হাড্ডিগুলা দেখেন, হাড্ডি দেখেন, প্রত্যেকটা গরু ভাই।
বিশাল মোট প্রত্যেকটা গরু মাশাআল্লাহ। আতর ভাই এটা যে টুকটুকে টুকটুকে ভাই, এটার বয়স কেমন আছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ও ভাই একই ভাই, Cash on delivery.
সারা বাংলাদেশ। আতর ভাই এই দুইটার মধ্যে একটা ফাঁকা একটা কথা বলতেন, ক্যাশ অন ডেলিভারি নিয়ে চাইলে কী কী করতে হবে আতর ভাই?
হ্যাঁ ভাই, ও ভাই শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স ইনশাআল্লাহ, ক্যাশ অন ডেলিভারি যোগাযোগ করলেই পাবে।
তাহলে হয়ে যাবে ভাই সারা বাংলাদেশ। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কাজ হবে। তাতর ভাই ঠিক আছে, তাহলে গরুর দিকে যাই আমরা একটু। তাহলে এটার চামড়া সোজা দর্শক দেখবো আতর ভাই।
হ্যাঁ ভাই দেখেন, ও ভাই দেখেন ভাই, আমি বলবো না, প্রত্যেকটা জায়গায় দেখেন, প্রত্যেকটা জায়গায়।
মাশাআল্লাহ সেরা ভাই।
ও ভাই শুনেন, এই যে গরু দেখছেন এই জায়গাগুলো, হ্যাঁ দেখেন গরু মোটা তাজার কারণ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ও কারণ আছে ভাই।
এটা দেখেন প্রত্যেকটা গরু আমার দেখেন, হ্যাঁ দেখেন, যারা গরু খামারি পাগল তারাই বুঝতে পারবে।
হ্যাঁ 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 দেখছি ভাই, তারা বুঝতে পারছে কি মাল।
আর এটাও দেখেন, প্রত্যেকটা গরু দেখেন, প্রত্যেকটা গরু।
আতর ভাই এটা প্রত্যেকটা গরু। হ্যাঁ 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 আতর ভাই তাহলে এটা হাই ভোল্টেজ একটা কালেকশন ভাই, টুকটুকে লাল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, লাল ভাই।
এটা বয়স কত মাস বললেন আতর ভাই?
ও ভাই এগারো বারো মাস হবেই ভাই, ছাব্বিশ কুরবানি পারফেক্ট।
এগারো থেকে বারো মাস। উরে দাদা রে দাদা, দাম তোর তো হাতের নাগাল আতর ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে ভাই, হবেই জি।
ছাব্বিশ কোরবানি পারফেক্ট, দাম তোর হাতের নাগাল আতর ভাই। তিন নম্বরটা দেখতেছি আতর ভাই।
দেখেন দেখেন
উরে দাদা রে দাদা, এটা তো ঘোড়ার মতন দাঁড়িয়ে আছে আতর ভাই
ও ভাই দেখেন, কান দুটা দেখেন ভাই, কান দুটা দেখেন, কান দুটা দেখেন ভাই, আপনি দেখান, হ্যাঁ দেখাতে হবে অবশ্যই।
মাশাআল্লাহ। দর্শক দেখবে ভাই, তাও দেখাবো কান মাথা আরেকবার দেখাবো। আগে গরুগুলো আমি দেখে নিচ্ছি, খুদ খাম নাই তো আতর ভাই মাশাআল্লাহ।
না ভাই দেখেন ভাই,
একটু এই সাইডটা দিকে আতর ভাই, তাহলে এটা একটু বয়স বেশি মনে হচ্ছে আতর ভাই, ওর চেয়ে তো বয়স বেশি, একটু বেশি আছে, ওর চেয়ে হাইটও কম পর্যাপ্ত বেশি আতর ভাই এটা মাশাআল্লাহ।
একটু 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 বেশি ভাই, একটু বেশি, একটু বেশি ভাই। ও ভাই প্রত্যেকটা গরু হাইট দেখেন।
হাইট নিয়ে কথা হবে, দর্শক ভাই কথা বলবে এটা।
ইনশাল্লাহ ভাই।
ইরে দাদা এদারও নিচে ভাই, ওরে দাদা রে, সবগুলো ঝোলাঝুলি আতর ভাই, না ঝুললে কাজ হবে না
ঝুলে ভাই, ঝুল না ঝুললে কাজ হবে না ভাই, কাজ আর আমার গরু না ঝুললে কাজ হবে না ভাই।
আতর ভাই, যত ঝুলবে তত বাড়বে, না ঝুললে তো গরু বাড়বে না ভাই।
অবশ্যই বাড়বে। না না ভাই, তার তারপরেও এই গরু না ঝুললে আর গরু কেনার দরকার নেই,
খালি ব্যাট কেনার দরকার নাই, মানে এত ভালো পার্সেন্টের গরু এত ভালোভাবে কালেকশন করবো দর্শক না নেই, তাহলে দর্শক তো জোর করে দেওয়ার দরকার নেই আতর ভাই।
না দরকার নেই ভাই।
আমার বিশ্বাস হয়ে যাবে আতর ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
তাহলে আতর ভাই চলে আসলাম চার নম্বর আতর ভাই, চার নম্বর এটা একটা মাশাল্লাহ খুদখাম বিসি নিয়ে বিসি নিয়ে মাশাল্লাহ।
চার নম্বর ভাই শাহীওয়াল ভাই। নাই ভাই, খুদখাম থাকবে কেন ভাই, কোনো টেনশন নাই ভাই।
দর্শক বিসিও দেখবে ভাই, বিসি কমটা সবাই আতর ভাই আছে, খুলে দিবেন তো আতর ভাই?
অবশ্যই ভাই, ইনশাল্লাহ অবশ্যই ভাই।
আরে যে দুইটা বিসি একদম খুলে শেষ করেন ভাই, তাহলে তো আপনি বেকায়দাত পড়বে।
না আমি যে নিয়ে যাবো না বেশি ছাড়া
ও সেটা বলেন। আতর ভাই বলছে হ্যালো ভাই বিসি ছাড়া যাবে না, ক্যাশ অন ডেলিভারি কেন বিসি ছাড়া গরু যাবে? প্রত্যেকটা গরু বিসি থাকতে হবে আতর ভাই।
ইনশাল্লাহ ভাই।
তাহলে দেখতে দেখতে আতর ভাই চলবে নাকি আজকে লট চলবে?
চার নম্বর গেল ভাই ইনশাল্লাহ ভাই, চলবে।
এই যে এটা যে গ্রোথ ভাই, পিছনটা ফুলে আছে কম আতর ভাই, হ্যাঁ মাংস ধরছে আতর ভাই।
এবার মাংস ধরে গেছে ভাই, মাংস ধরে গেছে।
এস কি খাওয়াইছেন আতর ভাই এগুলা?
ছাব্বিশ কুরবানির জন্য পারফেক্ট ভাই, প্রত্যেকটা গরু ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবেই।
মাশাআল্লাহ প্রত্যেকটা গরু ছাব্বিশে পারফেক্ট, দর্শক কিনতে পারবে ইনশাআল্লাহ। দাম তো যেন কম থাকে আতর ভাই, দেশ ও প্রবাস থেকে যে কোনো কলেজের ভাই নিতে চাইলে যেন ফোন দিলে কাজ হয়।
অবশ্যই কম থাকবে ভাই, অবশ্যই পাবে ভাই।
দেশের বাইরে তো বাড়িতে আসবে আতর ভাই, কিন্তু প্রবাসী ভাইরা ওরা কি করবে কোন দিন আতর ভাই?
এবার একশো বার গরু দেখাবো, আপনার ভিডিওতে দেখবে, আমার ভিডিওতে দেখবে, আবার আরো দুই চারবার দেখাবো, মাপেও দেবো
একশো বার ইঞ্চি ফিতা দিয়ে মাপে এখানে দিবেন, বাসায় নামে নেবে ইঞ্চি ফিতা দিয়ে।
অবশ্যই।
উনিশ আর বিশ হলে করে নেওয়ার দরকার নাই, শুধু প্রবাসী ভাইদের জন্য এটা থাকবে।
নেওয়ার দরকার, এক পিস গরু নেওয়ার দরকার নাই। অবশ্যই ভাই, কথা কাজের মিল না হলে গরু নেবে না,
আর আর প্রবাসী ভাইরা যদি ফোন টোন দেয় আর তো ধামাকা থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই থাকবে ভাই।
দর্শক প্রবাসী ভাইদের জন্য আতর ভাই অল টাইম ধামাকা দেয়, আজকে একটা ধামাকা দিবে ইনশাল্লাহ। তাহলে সেরা গ্রোথের একটা দেখালাম আতর ভাই, গ্রোথ নিয়ে কথা দর্শক বলবে, আতর ভাই কথা বলবে না।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই। না ভাই,
তো আতর ভাই এই যে চলে আসলাম আবারও ছয় নম্বরে, না পাঁচ নম্বর আতর ভাই, ছয় নম্বর আসলাম আতর ভাই।
নেপাল গির আছে ভাই, নেপাল গির ছয় নম্বর ভাই, নেপাল গির দেখেন মাথা, নেপাল গির কথা হবে ভাই, কাজে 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 কথা হবে ভাই ইনশাল্লাহ ভাই।
ওরে দাদা গির এটা কাজে কাজে কথা হবে আতর ভাই। ওরে দাদা রে দাদা রে, এ রে বাবা এটারও ঝোলে ঝুলবে আতর ভাই।
ঝোলে ভাই ইনশাল্লাহ, অবশ্যই ঝুলবে ভাই, অবশ্যই ভাই
আর আতর ভাই মানে ঝুলবে আতর ভাই, দাম তো তো হাতে নাগালে, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, শুধু আতর ভাইয়ের কাছে যোগাযোগ করবেন ভাই।
ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ আতর ভাই, তাহলে নেপাল গির এটারও হাইট ভালো আছে আতর ভাই মাশাআল্লাহ, সেরা মানের হাইট বললেই বলা যায় আতর ভাইয়ের এই কালেকশনটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো আজকে যে কয়টা লট দেখাশোনা করতেছি দর্শক, লটগুলো আপনারা দেখবেন, বারবার দেখবেন, তারপর আতর ভাই। তাহলে কয় নাম্বার দেখলাম আতর ভাই? সাথে আসলাম সাত নাম্বার।
হ্যাঁ সাত নম্বর ভাই,
এটা কি ভাই?
এ শাহীওয়াল ভাই।
এ সাহেব হলো না তোমার কীভাবে হলো আতর ভাই?
ও ভাই ঝুলে ভাই, ও ঝুলে, কান দুটা দেখেন, কান দুটা দেখেন ভাই,
সেটা করছি পার্সেন্ট ঠিক আছে আতর ভাই, ঝোলাঝুলি ঠিক আছে মাশাআল্লাহ।
কান দুটা দেখেন ভাই, কান দুটা দেখেন গরু।
কান বিশালটাই বলতেছি আতর ভাই, এটা বিশাল বড় কান আতর ভাই, এটা একটু ভয় পাচ্ছে আতর ভাই, পর্যাপ্ত ভয় আছে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ভয় করছে ভাই একটু।
এ আতর ভাই এটা কি আজকে নাকি?
হ্যাঁ ভাই, এ ভাই আজকে দশটা এগারোটার দিকে আসলে ভাই।
ওরে দাদা রে দাদা, হোল্ডার তো
তা ভোল্ডার আবার এর মধ্যে একটা অফার আছে ভাই, দুকনা দাঁত, দুকনা দাঁত, দুকনা দাঁত, হান্ড্রেড পার্সেন্ট খালি খিলালেই কুরবানি।
কি ভাই, কি হোল্ডারের দুইটা দাঁত, তাহলে তো রেডি করবান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাই ভোল্টেজ ভাই, রেডি কুরবান, দুইটা দাঁত।
হ্যাঁ একশো পার্সেন্ট ভাই, ইনশাল্লাহ ভাই।
আতর ভাই তাহলে চলবে আজকের লট ভাই, যেহেতু ভোল্ডার আছে, নেপাল গির আছে, শাহীওয়াল আছে, প্রত্যেকটা হাই ভোল্টেজ হাই পার্সেন্ট।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ চলবে ভাই। সাইওয়াল আছে। হ্যাঁ ভাই,
একটু মাথাগুলো দর্শকদের দেখে নেই যে দর্শক প্রত্যেকটা গরুর মাথাগুলো। আতর ভাই কলি ঠিক আছে আতর ভাই, মাশাআল্লাহ প্রত্যেকটা কলি ভালো আছে আতর ভাই, প্রত্যেকটা গরুর কলি মলি মাশাআল্লাহ অনেক ভালো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
একটু লেজগুলা দেখে নেই আতর ভাই, দাম তো হাতে নাগালে, ফোন দিলে তো কাজ হবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ থাকবে ভাই, হবেই জি ভাই।
ইস, পায়ের পুরগুলা মোটা মোটা আতর ভাই, লম্বা লম্বা আতর ভাই।
লম্বা লম্বা ভাই।
তো আতর ভাই বলেন তো, বলেন বলেন বলেন, লটটার দাম কেমন নির্ধারণ করতে আতর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। এবার দাম ছেষট্টি হাজার টাকা পিস ভাই, ছেষট্টি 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 ভাই, cash on delivery ছেষট্টি ক্যাশ অন ডেলিভারি।
ছেষট্টি হাজার টাকা ভাই, সারা Bangladesh per piece ছিয়াষট্টি, সারা বাংলাদেশ ভাই দাম ধরে সুযোগ সুযোগ জি আতর ভাই, বাংলাদেশের সোনা বিক্রি করতে দাম দর করা যায় আতর ভাই, একটু গরুর মামুলি ব্যাপার আতর ভাই।
তারপরে সুযোগ আছে, কথা বললেই সুযোগ আছে একশো পার্সেন্ট। ফোন করবে আতর ভাই কত হলে বেচবেন, আমি আরো কমে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, তাহলে সারা বাংলাদেশ দাম দরের শুধু ফোন দিলেই মাশাআল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে আতর ভাই।
ক্যাশ অন ডেলিভারি সুযোগ আছে, পাবেই। হ্যাঁ ভাই,
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি, সামান্য গাড়ি ভাড়া পেড করা লাগবে আতর ভাই, তাই না?
হ্যাঁ ভাই,
গাড়ি ভাড়া পেড করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে বাতুরিয়া, শুধু আতর ভাই যাবে নাকি?
যেখানে যাবে সেখানে পাবে। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। তো আতর ভাই আজকে লট দেখালাম আটটার, তো দর্শক আট পিসের লট দেখালাম আতর ভাইয়ের কালেকশানে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে বাতুরিয়া, যে যেখান থেকে নেবেন দর্শক, তো অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ ভাই,
যেহেতু আতর ভাই বলছে হেলাল ভাই দাম দরের সুযোগ আছে, আর দাম দরের সুযোগ আছে মানে আতর ভাইয়ের কাছে ফোন দিয়ে না হবে না, বিক্রি হয়ে যাবে আর আতর ভাই দিয়ে দিবে। আতর ভাই কথা ঠিক বলছি তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই লটটা মিস করবেন না, এখনই কিনে নেবেন, যেহেতু গরুর দাম আমার কাছে বৃদ্ধি মনে হচ্ছে, প্রত্যেকটা হাটে ঘাটে বাজারে একটু বেশি মনে হচ্ছে আতর ভাই।
ইনশাল্লাহ ভাই। দেখবে ও ভাই, ওনাদের বাজার দেখবে, দেখে তারপরে কিনবে।
যদি ভালো লাগে যে আতর ভাইয়ের দাম কম মনে হচ্ছে কিনবেন,
ওখান থেকে দু দুই এক হাজার পাঁচশো দুই তিন হাজার কমায় তাহলে কিনবে, তাছাড়া কেনার দরকার নেই।
কেনার দরকার নাই।
না ওখানে পাবে, তো এখানে কিনবে কেন?
তো আতর ভাই কথা ভালো লাগে, প্রত্যেকটা লড়ে আতর ভাই বলে যে হেলাল ভাই আগে ওই ভাইদের বাজার দেখবে, আমাদের জয়পুরহাট নতুন হাট পাঁচবিবি হাট এগুলো দেখবে, তারপরে গরু কিনবে।
ইনশাল্লাহ ভাই।
যদি মনে হয় যে না আতর ভাইয়ের কাছে কম আছে তাহলে কিনবেন দর্শক। তার ভিডিওটি বাড়াচ্ছে না, শেষ করে দিলাম। দেখা হবে এর চাইতে ভালো সুন্দর অন্য আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।